এরপরে আব্দুল মুতাল্লিব তীরটা তুলে দেখলেন যে বেটার নাম উঠেছে, এই বেটাটা অত্যন্ত সৎ, এই বেটাটা সবার থেকে বেশি ভালো, বেশি পেয়ারা, এই ছেলেটার কথাবার্তা সুন্দর, মানুষের ভালো আচরণ করে, এই ছেলেটাকে আব্দুল মুতাল্লিব নিজেও বেশি ভালোবাসে। ওই বেটাটার নাম হলো আইন বাদাল আব্দুল্লাহ। আইন বাদাল আব আর আলিফ লাম লাম হে আল্লাহ, এই সাত অক্ষরের নাম আব্দুল্লাহ, যার অর্থ হলো আল্লাহর বান্দা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেছেন আমার কাছে দুটি নাম প্রিয়, একটি হলো আব্দুল্লাহ আর একটি হলো আব্দুর রহমান। আল্লাহর কাছে অপছন্দনীয় নাম হলো শাহিন শাহ। অনেকে নাম রাখে ছেলের নাম শাহিন শাহ, না। আমার অনেকে নাম রাখে মানে সূর্যের বেটা, এটা চলবে না। এই সমস্ত নামগুলি ঘৃণা, এই নামগুলি সমাজে চলে না। জনেরা যুবকেরা অনেকে নাম রাখে রিয়া, হ্যাঁ মেয়েদের নাম আছে, অনেকে ছেলের নাম আছে রিয়া। রিয়া মানে কি? রিয়া মানে হচ্ছে অহংকারী, এই নাম চলবে না। আবার ভাইজানেরা, এদিকে এই দশটা ছেলের ভিতর থেকে আব্দুল্লাহর নাম যখন আর এক হাতে আব্দুল্লাহকে ধরে নিয়ে আব্দুল মুতালিব কাবা বাইতুল্লাহর কাছে যায়, ওই জায়গাতে তাকে কোরবানি দেবে। মক্কার মানুষেরা বলল, এ আব্দুল মুতালিব কি ব্যাপার, এক হাতে তরবারি আর এক হাতে ছেলে কেন? বলল, ছেলেটাকে আমি কোরবানি দেব, আল্লাহর কাছে আমি ওয়াদা করেছিলাম। মক্কার মানুষেরা এক জায়গায় যুক্তি করে বলল, না না না, কোন মতে আব্দুল্লাহকে আমরা কোরবানি দিতে দেব না। আব্দুল্লাহ ভালো, সুন্দর আচার আচরণ, আমরা সবাই যাকে মহাব্বত করি ওই বেটাকে কোরবানি দেওয়া যাবে। যদি আমি পালন না করি, ওয়াদা খেলাফ এমনটা একটা ফয়সালা হয়েছিল ওই এলাকায়। আর এরা চলে গেল, ওখানে একটা নারীর কাছে গিয়ে বলল, ওই মহিলাটা সমাধান দিয়ে বলল, এক কাজ করবে, আব্দুল্লাহকে যদি বাঁচাতেই হয় আর আল্লাহকে যদি রাজি করতেই হয়।